গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো লাছার পায়েস। লাছার পায়েস অনেক রকমভাবে খেয়েছো, আমি আজকে যেভাবে বানাবো তোমরা অতি অবশ্যই সেইভাবে বানিয়ে খেয়ে দেখবে। তার জন্য লাগছে দেখো, আমি এক প্যাকেট লাচা নিয়ে নিয়েছি, যতটা প্রয়োজন সেইভাবে নেব। দেখো, আর নিয়ে নিয়েছি কিশমিশ আর দুটো এলাচ, চিনি। তোমরা চাইলে কাজু বাদাম আরও অন্যান্য ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারো, আমি দেবো না। আর গা নিয়ে নেবো একটু গাওয়া ঘি, সেটা আমি নিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর দুধ নিয়ে নেবো লিকুইড। প্রথমে আমি কড়াইটাকে চাপিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইয়ে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে যাবে, তারপর আমি লাছাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, লাছাটাকে দিয়ে দিয়েছি। এবারে আমি লাছাটাকে ঘিটা দিয়ে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব, তবেই লাছাটা খেতে ভালো লাগবে। অনেকে এইভাবে দুধ দিয়ে বানিয়ে দেয়, কিন্তু তোমরা দেখবে অল্প গাওয়া ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবে, লাল করে দেখবে তার টেস্টটা আলাদাই হয়। দেখো বন্ধুরা, প্রায় ভাজা হয়ে গেছে, লালচেভাবে ভেজে নিয়েছি, যে ব্রাউন কালারটা চলে এসছে। এইভাবে লাছাটা মানে ভেজে নেবে পায়েস করার আগে, তবেই টেস্ট হবে। অনেকে কি করে গরম দুধ করে ফেলে দেয়, ওইটা কিন্তু টেস্ট হয় না খেতে। তাই তোমরা এইভাবে একবার লাছার পায়েস বানিয়ে খেয়ে দেখবে। এরপর আমি দুধ ঢেলে দেবো। দেখো বন্ধুরা, দুধটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো চিনি আর এলাচ। চিনিটা পরিমাণ মতন দেবে, যেরকম মিষ্টি খাবে। আমি সবটা দিলাম না। আর দিয়ে দেবো কিশমিশ। এরপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। খুব বেশি ফুটালে চলবে না, কেন নরম জিনিস একদম মানে পালো টাইপের হয়ে যাবে। তাই হালকাভাবে অল্প ফুটে গেলেই নামিয়ে নেবে, তাহলে তৈরি হয়ে যাবে লাছার পায়েস। তোমরা বাড়িতে অতি অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। দেখো বন্ধুরা, ফুটে উঠেছে। আমি এবারে গ্যাসটাকে অফ করে দেবো। তো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হবো।